আসসালামু আলাইকুম। আমি আজকে যে ভর্তাটা বানাবো, এই ভর্তাটা কিন্তু চাল কুমড়া পাতা দিয়ে বানাবো। আর চাল কুমড়া পাতা দেখতে অনেকগুলো পাতা নিয়েছি, কারণ চাল কুমড়া পাতাগুলো মিষ্টি কুমড়া লাউ পাতা থেকে অনেকটা পাতলা হয়, জন্য আমি অনেকগুলো পাতা নিয়েছি। আর যেহেতু আমি পাতার ভর্তাই বানাবো হাতে মাখা, এই জন্য আমি পাতাগুলো একটু বেশি করে নিয়েছি। আর এখানে 4-5টা শুটকি নিয়েছি, চ্যাপা শুটকি। আর এই ভর্তাটা এত টেস্ট হয় আমি আগেও নিজেও জানতাম না, আমার আম্মার কাছ থেকে ভর্তাটা আমি শিখেছি। খাওয়ার পরে বুঝতে পারলাম যে অন্য অন্য যে পাতার ভর্তা বানাই, আমি সবসময় শুটকি ভর্তা বানাই পছন্দ করি। আর সবচেয়ে বেস্ট মনে হয়েছে আমার চাল কুমড়া দিয়ে হাতে মাখা শুটকি ভর্তাটা। আর আমি দেখলেন আমি কীভাবে ভর্তাটা বানানোর জন্য ফোল্ড করে নিয়েছি পাতাগুলো ভিতরে শুটকি দিয়ে। আর যে এতগুলো পাতা আসলে দেখতে মনে হয় অনেকগুলো, এগুলো খুবই কচি পাতাগুলো নিয়েছি আমি, একেবারে একেবারে ডগা থেকে নিয়েছি চাল কুমড়া গাছের, খুবই কচি। আর এখানে 5-6টা রসুনের কোয়া দিয়ে দিলাম। আর দিয়ে এখন আমি ঢেকে দিয়ে তারপর চুলায় বসিয়ে দেবো। একেবারে হালকা আঁচে রাখবো যাতে পুড়ে না যায় পাতাগুলা। একটু পরে এগুলো মিলিয়ে যাবে। দেখেন একেবারে মিলিয়ে চুপসে গেছে। যেহেতু পাতাগুলো খুবই পাতলা, এই জন্য মানে একেবারে চুপসে গিয়ে একবারে একটু হয়ে যাবে। আমি কয়েকবার কিন্তু উল্টে পাল্টে দিয়েছি, না হয় এক সাইড এক সাইড পুড়ে যাবে, এজন্য আমি একটু পর পর এপিট ওপিট করে আমি একটু ইয়া করে দিয়েছি যাতে দুই পিঠে ভালো করে সিদ্ধ হয়। আর দেখেন রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি একটু উঠিয়ে নিই, না হয় পুড়ে যাবে। রসুন পুড়ে গেলে আবার পুরো পুরো একটা গন্ধ আসবে ভর্তাতে। আর এখানে আমার প্রায় হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব একটা বাটিতে উঠিয়ে একটু ঠান্ডা করে নেব। যেহেতু অনেক গরম, গরমটা তো হাতে মাখতে পারবো না, এই জন্য আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর এখন আমি ভাজা মরিচ দিয়ে দিলাম। এটা আপনারা কম বেশি ঝাল যেরকম খান এরকম দিতে পারবেন। আমার মরিচ আমি যেরকম ঝাল পছন্দ করি আমি এরকম ঝালই দিয়েছি, 5-6টার মতো মরিচ দিয়েছি। আর রসুনটা আমি ইয়ে করে নিয়েছি, তেতলে নিয়েছি। আর সবগুলো একসাথে এখানে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনার কম বেশি করতে পারবেন। আমি বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু আমি অনেকগুলো পাতা নিয়েছি, বড় একটা একটু বেশি পরিমাণে ভর্তাটা বানাবো এর জন্য। আর দেখুন এবার মাখা হয়ে গেছে। আর একবার খেয়ে দেখলে বুঝতে পারবেন আসলে এই টেস্ট আসলে বলার মতো না। আপনারাও কিন্তু আমার মতো একবার ট্রাই করে দেখবেন আর কমেন্টস বক্সে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।